আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখুন, এটা হচ্ছে চার সাত মাল, কালার থাকবে দুইটা বা তিনটা। রেট পড়বে পঁয়ষট্টি টাকা আছে, ষাট টাকা আছে, সাতষট্টি টাকা আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট আছে। তো আপনি অর্ডার দিয়েন বা কোয়েন যে কোম্পানি দিব এই রেটটা দিব, দিতে পারবো। পঁয়ষট্টি টাকা আছে, ষাট টাকা আছে, বাষট্টি টাকা আছে, সাতান্ন টাকা আছে, সাতষট্টি টাকা পর্যন্ত আছে চার সাত মাল। এটা হচ্ছে মুন কোম্পানির মাল, চার সাত মাল, তিনটা কালার, রেট পড়বে ষাট টাকা। জিও কোম্পানির মাল, চার সাত মাল, তিনটা কালার, রেট পড়বে তিয়াত্তর টাকা। তামিনা কোম্পানির মাল, রেট চার সাত মাল, তিনটা কালার থাকবে, রেট পড়বে সত্তর টাকা। সিঙ্গার কোম্পানির মাল, তিনটা কালার, রেট পড়বে একাশি টাকা, চার সাত মাল। পিআরআই কোম্পানির মাল, চার সাত এক চার দশ তেরো, চার সাতের রেট পড়বে আপনার একাশি টাকা, এক চার পড়বো একাত্তর টাকা, দশ তেরো পড়বো ছেষট্টি টাকা। ড্রাগন কোম্পানির মাল, চার সাত এক চার, চার সাতের রেট পড়বো একাশি টাকা, এক চার পড়বো একাত্তর টাকা। সাগনুর কোম্পানির মাল, তিনটা কালার, সাইজ পড়বে চার সাত, রেট পড়বে আপনার পঁয়ষট্টি টাকা। রিয়া কোম্পানির মাল, চার সাত মাল, তিনটা কালার, রেট পড়বে পঞ্চান্ন টাকা। মরল কোম্পানির মাল, চার সাত মাল, তিনটা কালার, রেট পড়বে আপনার তিপ্পান্ন টাকা। সাজিদ কোম্পানির মাল, চার সাত মাল, কালার পড়বে দুইটা তিনটা, রেট পড়বে পঁয়ষট্টি টাকা। আরাফাত কোম্পানির মাল, তিনটা কালার, মুড়া মাল, চার সাত মাল, রেট পড়বে একশো এক টাকা। ড্রাগন কোম্পানির মাল, দুটা ডিজাইন আছে, রেট পড়বে নিরানব্বই টাকা, চার সাত মাল, শুধু চার সাত। একটা মাল প্রজাপতি মাল, রেট পড়বে নিরানব্বই টাকা, চার সাত, তিনটা কালার। আইডিয়া কোম্পানির মাল, আইডিয়া বাষট্টি আর্টিকেল মাল, চার সাত মাল, চার সাত এক চার দশ তেরো, কালার হবে তিনটা, রেট পড়বে আপনার, সাইজ হবে দুইটা, কালার হবে তিনটা, চার সাতের রেট হচ্ছে একশো তিন টাকা, আর এক চারের রেট হচ্ছে চুরানব্বই টাকা রেট। নর্থ ইস্টার কোম্পানির মাল, চার সাত মাল, সাদা চায়না কফি মাল, তলা সাদা মাল, চার সাত তিনটা কালার হবে, রেট পড়বে সাতানব্বই টাকা। সাকিব কোম্পানির মাল, চার সাত মাল, কফি মাল, চায়না কফি মাল, রেট পড়বে আপনার একশো তিন টাকা। নর্থ ইস্টার কোম্পানির মাল, চার সাত তিনটা কালার, রেট পড়বে সাতানব্বই টাকা।
আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ছয় বাই সাত C Champatali lane, Sowarighat main road, Chawkbazar, Dhaka. এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটে নাইমা আপনার সোয়ারিঘাট মসজিদের সাথেই। আরেকটা প্রয়োজনীয় কথা হচ্ছে, আমাদের কাছে যারা মাল নিতে আসবেন তারা অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখবেন, ভিডিও কলে মাল যদি পছন্দ হয় তাহলে আমরা সেই মালগুলার দাম টোটাল কত টাকা হয় ট্রান্সপোর্ট সহ সবকিছু খরচ এভারেজ আপনাদের কাছে বলে দেবো। তারপর আপনারা আমাদের যে অ্যাকাউন্টগুলো আছে সেই অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমরা মালগুলো দিয়ে দেবো। আমরা কোনো প্রকার কন্ডিশনে মাল দেই না।